তো স্নান করলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি খাওয়ার উদ্দেশ্যে। এখন যাব হোটেলের দিকে, সামনে হোটেল রয়েছে, সেই হোটেলের দিকে যাব। হোটেলের দিকে গিয়ে খাওয়া দাওয়া করব এবং আশপাশটা একটু দেখেও আসবো, ঘুরবো। তো সঙ্গে থাকো। এই যে আমার কম্প্যানিয়ন্স যাচ্ছে, ড্রাইভার দা আছে, পথ প্রদর্শক। আমরা হাঁটতে হাঁটতে আর কি এলাম, এখানে একটা ছোট স্ট্যান্ডের মতো জায়গা পেলাম। সামনে একটা স্ট্যাচু দেওয়া রয়েছে, দেখি কতদূর নিয়ে যায় আমাদেরকে ড্রাইভার দা হোটেলের উদ্দেশ্যে। তো আমরা ওই ছোট বাজারটি পার করে এই এই একটি বাজারের কাছে এসে পৌঁছালাম। ওইখানে মন্দির দেখা যাচ্ছে এবং মন্দিরের ঠিক অপোজিট দিকেই। তো এটা যেহেতু হিন্দি ভাষাভাষীর জায়গা, তো আমরা হচ্ছি বাঙালি। এবার আমার ব্যাপার হচ্ছে যে আমি হিন্দি বুঝতে পারি, বলতে পারি, কিন্তু অক্ষর চিনি না, পড়তে পারবো না, তো লিখতে পারবো না। তো যাই হোক, এখানে মেনু কার্ড আছে। তো এই মেনু কার্ডটা কীভাবে পড়া হচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখো টেকনোলজি, দেখো মেনু কার্ড, এটা হচ্ছে মেনু কার্ড। এই যে বাংলায় ট্রান্সলেট হয়ে গেল। এটাকে হিন্দিকে আমরা বাংলাতে ট্রান্সলেট করছি, ট্রান্সলেট করে সেটা আমরা অর্ডার দিলাম। একশো কুড়ি টাকার থালিটা যেটা আছে সেটা অর্ডার করলাম। এই যে বেশ সুন্দর চলে এসছে। এই যে এখানে হিন্দি এবং এখানে রয়েছে এখানে রয়েছে বাংলা। এই যে ব্যাস সুন্দর টেকনোলজি। তো এখন অলরেডি খাবার পেয়ে গেছি, প্রত্যেকের সামনাসামনি থালা চলে এসেছে খাবারে। তো খাবারে কি কি আছে, হ্যাঁ খাবারে কি কি আছে সব তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো প্রত্যেকের চলে এসছে। একই আমরা প্রত্যেকে অর্ডার করেছিলাম একশো কুড়ি টাকা থালি। এবং এই একশো কুড়ি টাকা থালিটা কি আছে দেখো, সবজি আছে, তারপর দুটি রুটি আছে, পাঁপড় আছে, সাদা ভাত, এটা একটা তরকারি আছে, এটা পনিরের তরকারি আছে, আর এটা হচ্ছে ডাল, ভেজ ডাল আর কি, যা আছে সবই ভেজ। তো এখানে নন ভেজ পাওয়া যায় না। আর এখানে তুমি যাই করো, এখানে তুমি যেটাই অর্ডার করো না, সাথে তোমাকে রুটি দেবেই। আর এই রুটিটা এখন আমি এটার সঙ্গে ডালের সঙ্গে প্রথম আর কি খাচ্ছি। হুম, ভালো। হুম, ঠিক আছে, চলবে কি না?
রেটিংটাও দিয়ে দাও, রেটিংটাও দিয়ে দাও।
সম্পূর্ণটা কমপ্লিট করবো, তারপরে রেটিংটা দেবো। আমরা হচ্ছে এই দোকানটি থেকে খাবার খেলাম, যেখান থেকে তোমরা খাবার খেতে পারো। এখন যাব আমরা হচ্ছে মন্দিরের দিকে। খাবারটি খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। তোমরা আসলে এই দোকানটা থেকে খেতে পারো। একশো কুড়ি টাকা, একশো পঞ্চাশ টাকা ইত্যাদি প্লেট সিস্টেম আছে, তোমরা খেয়ে দেখতে পারো। খাবার ভালোই ছিল। তো এইটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ।
এই দিক দিয়ে আমরা ভিতরে ঢুকবো। আর এইটা হচ্ছে সব যাওয়ার লাইন, শেডস দেওয়া আছে, বেশ ভালোই। এই রাস্তা ধরে সোজা আমরা এখন যাব মন্দিরের দিকে। আমার কম্প্যানিয়ন্স এগিয়ে গিয়েছে। এবার প্রথম এখানে আসা। খানিকটা তারাপীঠের মতনই সিস্টেম, এখানে পান্ডার ব্যাপার আছে, তারপর দুই পাশে দোকান রয়েছে, দোকান দিয়ে সোজা যাব, দোকানের সামনের দিক দিয়ে সোজা গিয়ে আমরা মন্দিরে উঠতে পারবো। বেশ লম্বা অনেকটা, আর খুব ঘিঞ্চি জায়গা, রাস্তাঘাট খোঁড়া রয়েছে। মেন রাস্তা থেকে খুব একটা বেশি দূরে না, তবে খুব কাছেও না। এই যে এটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। ওই যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। এই লম্বা লাইন অনেকটা দূর ধরে আসছে আর কি, এসে একদম গিয়ে মন্দিরে প্রবেশ করছে। ঠিক আছে, চারিপাশটা হচ্ছে এইরকম। তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটির সামনে আছি, বাবাধামে এইরকমও একটি স্পট আছে, আমি জানতাম না আর কি। তো এই স্পটটি অনেকেই হয়তো জানে না, অনেকে হয়তো দেখেওছো। তো আমি যে এখন স্পটটির সামনে দাঁড়িয়ে আছি, সেই স্পটটি হচ্ছে কিছুটা ইউনিক। এর মানে উল্লেখ বিভিন্ন মানে আমাদের ধর্মগ্রন্থগুলোতেও আছে মেবি, আমি যেহেতু পড়িনি আমি জানি না। তো এখানে আর লোকাল মানুষের কাছ থেকে শুনে যতটুকুটা জানতে পারলাম যে এই জায়গাটিতে হচ্ছে রাবণ মানে কি বলবো মূত্র বিসর্জন করেছিল, যার জন্য এই মানে জায়গাটির সৃষ্টি হয়। মানে মূত্র বিসর্জন করে এই জায়গাটি পুরোটাই পুরোটাই ফুল করে দিয়েছিল জায়গাটি। আর তারপরে এই জায়গাটি সৃষ্টি হয়, আর তারপর থেকে জায়গাটির নাম হচ্ছে শিবগঙ্গা। তো এই হচ্ছে জায়গাটি, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো আমার পেছনে, একদম আমার ঠিক পেছনে আমি দাঁড়িয়ে রয়েছি। এত বড় যে মানে পুকুর যেটি দেখছো তোমরা, সে সম্পূর্ণ এরিয়াটাই হচ্ছে এই এরিয়াটাই, যেটা তোমাদেরকে বললাম। ভাবা যায় কত কত করেছিল, ভরে গেছে। অনেকে স্নান করছে এখানে। এ পুরো এরিয়াটাই একদম পুরো বাঁধানো। ওইখানে ওই জায়গাটাতে রাবণের ছবিও দেওয়া আছে, কিছু একটা সম্ভবত লেখা আছে ওই জায়গাটাতে, কিছু একটা লেখা আছে, এত দূর থেকে কিছু বুঝতে পারা যাচ্ছে না।
জায়গাটার নাম হচ্ছে শিবগঙ্গা। তো কে কে এই জায়গাটিতে এর আগে এসেছো বা জানতে এর আগে এই জায়গাটির সম্পর্কে অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো। আর এই বাবাধাম ঘুরতে আসলে এই জায়গাটি অবশ্যই কিন্তু ঘুরে দেখো। তো এখন ঘড়িতে বাজছে সাড়ে চারটা এবং দেখো মেঘ উঠেছে কত, ওই দিকটা একদম পুরো কালো হয়ে আছে। বাপরে, দেখতেও সেই লাগছে, অসাধারণ। হ্যাঁ, কোনো সাইডে বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আমি এখন বেলকানিতে দাঁড়িয়ে আছি আর দেখতে পাচ্ছি প্রচন্ড পরিমাণে মেঘ লেগেছে। দেখতে দেখতে কি অবস্থা হয়ে গেল দেখো ওয়েদারটা। রাস্তাঘাট পুরো একদম ধুয়ে চপচপা হয়ে গেছে। আমরা ঘরের মধ্যে বসে আছি, কিচ্ছু করার নাই, জানলার মধ্যে থেকে ওয়েদারটাকে এনজয় করছি।